আসসালামু আলাইকুম। হ্যামস্টার কম্বাটের আজকের কম্বোটি নেওয়ার জন্য।
নিতে হবে সেটি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথম কার্ডটি নেওয়ার জন্য আপনারা পিআর টিম সিলেক্ট করবেন। প্রথম যে অপশনটি সেটি সিলেক্ট করার পর একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর একটু নিচে আসলে দেখবেন ইনফ্লুয়েন্সার নামে একটি কার্ড রয়েছে। কার্ডটিকে আমরা ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পর আমাদের প্রথম কার্ডটি ওপেন হয়ে যাবে। দ্বিতীয় কার্ডটিও পিআর টিমের মধ্যে নিচে একটু নিচের দিকে গেলে আমরা পাবো ভিসি ল্যাব নামের যে কার্ডটি আছে, ভিসি ল্যাব, এই কার্ডটিকে আমরা আনলক করে দিলে আমাদের দ্বিতীয় কার্ডটি ওপেন হয়ে যাবে। তৃতীয় কার্ডটি নেওয়ার জন্য আমরা স্পেশালে যাব। স্পেশালে মাই কার্ডে ক্লিক করে একটু নিচের দিকে গেলে আমাদের কাঙ্ক্ষিত কার্ডটি আমরা পাবো। কার্ডটির নাম হচ্ছে হ্যামস্টার জিম। এই তো এই হ্যামস্টার জিম কার্ডটিকে আমরা ওপেন করে দেব। ওপেন করে দিলে আমাদের আজকের কম্বোটি ফিল আপ হয়ে যাবে এবং আমাদের পাঁচ মিলিয়ন যে গিভওয়ে এটা আমরা পেয়ে যাব। আমরা পাঁচ মিলিয়ন কয়েন টেক করতেছি। তো দর্শক, এই ছিল আজকের কম্বোটি। যদি বুঝে না থাকেন তাহলে একটি স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনার কম্বোটি আপনি ফিল আপ করে ফেলেন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।